গুড ইভিনিং সবাইকে। আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30। আমি ঘরে ঢুকেছি, হ্যাঁ 6:30, দেখতেও পাচ্ছি না। আমি ঘরে ঢুকেছি কখন বলো তো? আমি ঘরে ঢুকেছি 5:40 নাগাদ। এলাম, এসে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে ঠিক একটুখানি বসেছিলাম। এখন দেখছি কি মাথাটা ধরে রয়েছে। আজকে অফিসে চা খাইনি, তো ভাবলাম একটুখানি ব্ল্যাক কফি করে খাই। ব্ল্যাক কফি করে খাবো, কারণ আজকে শুক্রবার আবার টিউশন আছে। আর বানাবো হচ্ছে আজকে ঘুগনি, হাতে মাখা ঘুগনি শেয়ার করবো তোমাদের সাথে। আর আটাটা মেখে রেখে যাবো, এসে লুচি বা পরোটা যা হোক করে নেবো, দিয়ে ওটা দিয়ে ঘুগনি দিয়ে রাতের খাবার। বাসনও দেখো সকালে মেজে রেখে গেছি, অমনি পড়ে আছে। আগে আগে কফিটা করি। আজকে সকাল থেকে না ইচ্ছে করছিল না ভিডিও করতে, মানে ক্যামেরা হাতে নিতে ইচ্ছে করছিল না। এক একদিন হয় না ওরকম ক্যামেরা হাতে নিতে ইচ্ছে করে না, আজকে ওটাই হয়েছিল, ক্যামেরা হাতে নিতে ইচ্ছে করছিল না। তো ভাবলাম যে তাহলে আজকে সন্ধ্যে থেকেই ভিডিওটা করি। আসার পথে একটু সবজি আনলাম, বুঝলে তো? সবজি মানে ওই একটা বেগুন আনলাম, পালং শাক এনেছি যে, দাঁড়াও দাঁড়াও এটা জ্বালিয়ে নিই। পালং শাক এনেছে, ওইটার সাথে করার জন্য একটা বেগুন এনেছে, একটু টমেটো এনেছি অল্প, 250, 250 না বেশি আনবো বলে গেছিলাম, কিন্তু দাম দেখে 250 আনলাম। আর কাঁচা লঙ্কা এনেছি, ওগুলো নিয়ে এসেছি। পল্লবকে বলে দিয়েছিলাম, পল্লব মটরটাও ঘরে ছিল না, পল্লব মটর নিয়ে এসেছিল। আমি বলেছিলাম তুমি মটরটা এনে মটরটা ভিজিয়ে রেখে দিও, তো ও ভিজিয়ে রেখে গেছে। একেবারেই করে নেবো ঘুগনিটা, আর হাতে মাখা ঘুগনি করবো আজকে। এখানে দু তিনটে বাসন আছে, পল্লবের এঁঠো থালা আর বাটিটা আছে, আর আমার টিফিনের যে আমি যেটা লাঞ্চ নিয়েছিলাম একটা ছোট থালা আর দুটো বক্স আছে, ওগুলো পরে ধুচ্ছি। আগে কফিটা করে খেয়ে নিই, তারপরে। ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে ভালোবেসে সখী নিভিতে যখন আমার নামটি লেখো। ব্রুয়ের কফিটা না খুব ভালো হয়, আমার ব্রু ছাড়া অন্য কফি ভালো লাগে না, নেসক্যাফেটা অতটা ভালো লাগে না।
একটু রাখা থাক সানডের জন্য, সানডে খাবো। অল্প করেই করেছি। এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে মটরটা বসিয়ে দেবো আর আটাটা মেখে রাখবো। বললাম না তোমাদের, এই দেখো এই বেগুনটা এনেছি, শুধু এই বেগুনটার দামই হয়েছে 15 টাকা। ভাবতে পারছো, এই বেগুনটুকু 15 টাকা, 10 টাকার লঙ্কা আর 15 টাকার টমেটো, 40 টাকার বাজার এইটুকুর মধ্যে। আর এই যে পল্লব মটরটা এনে বলেছিলাম ভিজিয়ে রেখো, এই যে মটর ভিজিয়ে রেখেছে, এটা করবো। দাঁড়াও আগে খাই, কফিটা খাই, মাথাটা একটু ছাড়ুক, টিউশন যেতে হবে। ভেজানো মটরটা নিলাম, তার মধ্যে কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, কাঁচা লঙ্কা, থেতো করা আদা রসুন আর কাঁচা লঙ্কা, তারপরে টুকরো করে নেওয়া আলু আর ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর সর্ষের তেল, সব একসঙ্গে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে তারপরে প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমি দিয়েছি 4টে সিটি, 4টে সিটিতেই হয়ে গেছে রেডি। 4টে সিটি দিয়েছি, দিয়ে বন্ধ করে রেখে গেছিলাম, মানে এসে তড়কা লাগিয়েছি। এখন আমি তোমাদের ভয়েস ওভার দিতে দিতে কথাটা বললাম, কিন্তু দেখাচ্ছি সব কিভাবে কি করেছি। দেখো সমস্ত জিনিসগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি। আমি কিন্তু প্রথমবারই এভাবে ঘুগনি করছি, দেখেছি অনেককেই দেখেছি করতে, ফেসবুকেও দেখেছি, ইউটিউবেও দেখেছি, করিনি কখনো। আজকে দেখি করে খেতে কেমন হয়। প্রেশার কুকারে ঘুগনি বসিয়ে দিয়ে এদিকে ঝটপট ঝটপট করে সিঙ্কের যে বাসন কটা আছে সেগুলো ধুয়ে মেজে নিই, তাহলে আর এসে তেমন একটা কাজ থাকবে না। আর যত রাত বাড়বে বলেছি না, জল তত ঠান্ডা হতে থাকে, তখন আর ইচ্ছেও করে না করতে।
8:30টায় যেতাম টিউশন, ফোন করলো স্টুডেন্টটা, ম্যাম আমি ইংলিশ পড়তে, এই অঙ্ক, আজকে অঙ্ক ছিল, অঙ্ক করতে যাইনি, আপনি একটু তাড়াতাড়ি আসবেন। আবার টোটোকে বললাম 8টায় আসতে, 8টা বাজতে 5 চলে আসবে। আমি একটুখানি ঘুগনিটা দেখে নিচ্ছি কেমন হয়েছে, পরে এসে তোমাদের দেখাবো। এটা খেয়ে বেরোই, তাহলে একটু তাড়াতাড়ি চলে আসতে পারবো, ওটা ভালো হবে। না ঠিকঠাক হয়েছে, সেদ্ধ টেদ্ধ হয়ে গেছে সব। ব্যাগও রেডি, পেন, চশমা, ফোন। আজকে আমার বুড়োটা আমার আগে ঢুকে গেছে। এই তোমরা আবার বুড়ো বললে রেগে যাও, না না, আজকে আমার মানুষটা আমার আগে ঢুকে গেছে। তো আমি এই ঢুকলাম, দেখাচ্ছি তোমাদের কি কি করে রেখে গেছি, দেখাতে তো হবেই। আজকে জানো আমি সকাল থেকে তো ব্লগের কিছু শ্যুট করিনি, এই সন্ধ্যে থেকে ইচ্ছে করছিল না, এই সন্ধ্যে থেকেই শ্যুট করা শুরু করেছি।
কেন করনি?
চা খেয়েছো?
না, চা তো খেতেই হবে।
খাবে? তো একটু চা বানাই, খেতেই হবে বলছে।
শীতকালে নো টাইম, যখন তখন, তাই তো?
শীতকালে কোনো টাইম নেই চা খাওয়ার, গরমকালেও নেই, এমনি ইচ্ছে হচ্ছে তাই।
তা মোবাইলটাকেও তো আপ ডাউন করছো কেন? ভালোই তো, ভালোই তো।
বরফ ছাড়িয়ে।
চলো এবার ঘুগনিটায় তড়কা লাগাই। দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর জিরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওই তেল শুদ্ধ এটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দেবো ধনে পাতা কুচি। ব্যাস, তাহলেই আমার ঘুগনি কিন্তু একেবারে রেডি হয়ে যাবে।
দেখো।
কই গো, দেখো এসে টেস্ট করো। চা বানাতে দেরি কেন হচ্ছে জানো? এই দেখো পুরো বরফ হয়ে গেছে দুধটা, একদম বরফ। দেখো আমি এখন আর খাবো না এত রাতে চা, কারণ আমি সন্ধেবেলা খেলাম না, সন্ধেবেলা ব্ল্যাক কফি খেয়েছি, আমি এখন আর চা খাবো না, ওর জন্যই করে দিই। আর কালকে সকালের জন্য মাছটাকে বরফ টরফ ছাড়িয়ে ধুয়ে বেছে রেডি করে রাখি। তারপরে গরম গরম লুচি ভাজবো। শুনছো? এটা একটু নিয়ে রাখো না, একটুখানি রয়েছে দুধ।
দিনের শেষে যখন তোমাদের কাছে আসি, মানে এতটাই ভালো লাগে, কারণ সারাদিন সময় পাই না, যেহেতু কাজের মধ্যে থাকি। সকাল 7:10-এ বেরোই, ঢুকি 8:10-এ, আবার সমস্ত কাজকর্ম সেরে আবার বেরিয়ে যাই। এই না, এখন আবার শিডিউলটা চেঞ্জ হয়েছে, সরি তোমাদের বলতে ভুলে গেছি। এখন শিডিউলটা হয়েছে 12:30, 12:30 1টা থেকে রাত 9টা অবধি। তো যাই হোক, এখন ডিউটিটা এমনই হয়েছে, মানে শরীরের রেস্টও হচ্ছে, কাজও হচ্ছে। ওই রাত্রে একটু ঢুকতে দেরি হচ্ছে আর কি, কখনো 9:30, কখনো 10টা, 10টা, 10:30, ম্যাক্সিমাম 10:30। তো এর মধ্যে কোনোদিন 10:30টায় ঢুকিনি, ঢুকেছি 10:15-র মধ্যে ঢুকে গেছি। তো আজকে ঘরে আমি ঢুকলাম তখন 9:15, আর অনু এলো তখন বাজে প্রায় 10:05 এরকম। তো যাই হোক, ও চা খায়নি, এখন ও চাটা খাচ্ছে না। আমি ওকে বারণ করলাম যদি অম্বলের প্রবলেম থাকে তাহলে র চা খাও। তা আজকে সকালে
না না, তার জন্য না, অফিসেও দুবার খাওয়া হচ্ছে না দুধ চাটা।
ও হ্যাঁ, সেটাও কথা, ওটাও অত তো মনে থাকে না। অফিসেও দুধ চা খাওয়া হচ্ছে, ওই জন্য বাড়িতে সকালে উঠে র চাটা খাচ্ছে, আমি দুধ চাটা খাচ্ছি। বললে তবে আমারটা তো চিনি থাকে না, অসুবিধা নেই। তাই তোমাদের কাছে এলাম, এই এখন চা নিয়ে বসেছি। এখন ঘড়িতে বাজে 10টা বাজে 1 মিনিট বাকি। তো সবাই আশা করি খুব ভালো আছো। ঠান্ডাটা কোনো দিন একটু বেশি লাগছে, কোনো দিন কম লাগছে, এইভাবেই চলছে আর কি। তবে এখন হাঁটার ইয়েটা বেশি বেড়ে গেছে। আগে যেতাম আসতাম, আপ ডাউন করতাম একবারে, এখন হচ্ছে প্রায় একবার দুবার, হ্যাঁ দুবার যাচ্ছি দুবার আসবো, মোটামুটি 16 16 32, মানে টোটাল আধ ঘন্টা হাঁটা হচ্ছে। তারপরে আনুষঙ্গিক তো আরও টুকটাক হাঁটা হচ্ছেই। ভালো লাগছে হাঁটতে গেলে, কি হাঁটলে কি শরীরটা ভালো থাকে। তাই চলো, 10টা তো বেজেই গেল, পাক্কা 10টা, চাটা খেয়ে নিই।
আর হাতে মাখা ঘুগনিটা কেমন হয়েছে?
আর রাতের ডিনারে হয়েছে হাতে মাখা, হাতে সব কিছু মেখে ধনে পাতা, মটর সিদ্ধ, আলু সব দিয়ে হাতে মেখে ঘুগনিটা করেছে, মানে এত সুন্দর হয়েছে, আমাকে একটু টেস্ট করতে দিয়েছিল, খুব ভালো হয়েছে। চলো তাহলে খেয়ে নিই চা, তারপরে দেখি ওই রাত মোটামুটি 10টা, তো ওই 10:30 10:45 নাগাদ, 10:30, হ্যাঁ 10:30টার পরেই বসবো, কারণ চাটা খাচ্ছি তো আধ ঘন্টাতে যাক। চলো খেয়ে নিই। হ্যাঁ হ্যালো আমার প্রিয় বন্ধুরা, Anupamar Saratadin আমার পরিবারের সবাইকে জানাই শুভরাত্রির দিকে এগোচ্ছি। আচ্ছা, এখন হচ্ছে রাত 10টা 58, 2 মিনিট বাকি আছে 11টা বাজতে। তা শুক্রবার ডিনারে দেখো আমরা কি খাচ্ছি। এ দেখো ঘুগনি নিয়েছি, এখানে পেঁয়াজ দিয়েছি ওপরে, এখানে আছে 5টা লুচি, আর আছে এই যে এটা হচ্ছে অন্য ঘুগনি আর 3টে লুচি, 4টে লুচি।
চারটে
বাহ, 4টে লুচি নিয়েছি, 4টে লুচি নিয়েছি, হ্যাঁ, বিশাল ব্যাপার,
চারটে চারটে, তিনটে নয় চারটে। আজকে ঘুগনিটা বানিয়েছি হাতে মেখে।
দারুণ,
পল্লব তো টেস্ট করে বলেছে খুব ভালো হয়েছে, এখন খেয়ে বলবে আবার কেমন হয়েছে।
সত্যিই ভালো হয়েছে, সত্যিই ভালো হয়েছে।
না
চলো তাহলে খেয়ে নিই, কোনো রকম দেরি না করে। 11টা অলরেডি বেজে গেছে, এখনও বাজেনি, 2 মিনিটই বাকি আছে। চলো। সত্যি দারুণ হয়েছে, মানে সকালে ব্রেকফাস্টে যদি এটা এক বাটি খেয়ে নেওয়া যায়, দারুণ। চলো খেয়ে নিই, তর সইছে না।
11:15 হয়েছে, চলে এলাম খাওয়া দাওয়া করে। ঘুগনিটা হাতে মেখে করেছি, প্রথমবার হাতে মেখে ঘুগনি করলাম, এত ভালো হয়েছে না সত্যি কি বলবো। মানে যখন হাতে সময় কম থাকবে এইভাবে যদি তোমরা ঘুগনিটা করো, খেতেও টেস্টি হবে, সময়ও কম লাগবে, চটজলদি হয়েও যাবে, অনেক সুন্দর হবে। তো ঘুগনিটা করে রাখলাম, একটু রেখে দিলাম আর কি কালকের জন্য। লুচি করলাম, খেলাম, আটা মাখাও রয়েছে। কাল যদি পল্লব বলে রুটি খাবে, রুটি করে দেবো সকালে, আর যদি বলে পরোটা খাবে পরোটা করে দেবো। আর করবো হচ্ছে তোমার কালকে সকালে রান্না করবো হচ্ছে পালং শাকটা। পালং শাকটা কেটে কুটে ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছি। পালং শাকের জন্যই তো অত দাম দিয়ে বেগুনটা এনেছি। আর দেখো হাতে ক্রিমটা মাখবো ভুলে গেছি। এরকম দুটো ছোট ছোট আমাদের ডিব্বা আছে, এটা আমার না, এটা পল্লবের, ওই খাওয়া দাওয়ার পরে হাতে মাখার জন্য। খাওয়া, তুমি এটার ইয়েটা ফেলে দিয়েছো তুলে?
হ্যাঁ, ওই ঝামেলা। হ্যাঁ, বলেছি না সব করবো স্মুথ ভাবে, কোনো বাধা যেন না থাকে।
বাহ বাহ। হ্যাঁ, দিয়ে তোমার খাওয়া দাওয়ার পরে হাতে একটা দেখবে খাবারের একটা গন্ধ হয় না, ওইটা যাতে না থাকে সেই জন্য খুব লাইট একটা ক্রিম, জয়ের না ক্রিমটা,
হ্যাঁ।
জয়ের অ্যালোভেরা, ওরটা অ্যালোভেরা, আমারটা হানি আমন্ড। তো সারাদিন আজকে মানে কাজের চাপ, এখন একটু কি করছি বলো তো, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, আমি তো সিস্টেমটা সেইভাবে কোনোদিন কম্পিউটার শিখিও নি, কিছুও না, অফিসেই যতটুকু যা শিখেছি। তো যখন আমি ওই অ্যাক্সেসে এলাম, মানে 3 মাস আগের কথা বলছি, তখন থেকে ভালো করে প্র্যাকটিস করা শুরু করলাম। আর এখন যেহেতু কাজের চাপ কম আছে, প্রতিদিন অনেকটা টাইম করে সিস্টেমে সব কিছু মানে টাইপের স্পিডটা বাড়াচ্ছি আর কি। টাইপের স্পিডটা যত বেড়ে যাবে তত তাড়াতাড়ি আমি কাজটা করতে পারবো। সারাদিন ধরে ওই করলাম। মানুষ বললো কি আজকে নোটপ্যাড করুন, তো ওয়ার্ডপ্যাড করুন, কালার করুন। হ্যাঁ, আবার কি বদমাইশি করছে জানো, বলছে কি কালার যদি ঠিকঠাক না হয় তাহলে আজকে চা পাবেন না। আমি বলছি চা খাবো না। দিয়ে তারপরে সত্যি ও খুব ভালো, ও নিজে এতটা জানে, আর শেখানোর ইয়েটা সবার থাকে না তো, ও খুব সুন্দর শেখাতে পারে। তো দুজনে মিলেই অনেকক্ষণ ধরে স্পিড বাড়ানোর জন্য অনেকক্ষণ ধরে টাইপ করলাম, প্রায় সারাদিনই বলতে পারো। তারপরে বিকেলবেলা ওরা বলছে বার্থডের খাওয়া, বার্থডের খাওয়া কি হলো, বার্থডের খাওয়া কি হলো? আমি বললাম হ্যাঁ খাওয়া হবে, কি খাবি বল? বলে কি বেশি কিছু না, একটু চুরমুর খাওয়ালেই হবে। আমি বলছি ছি, চুরমুর শেষ পর্যন্ত বার্থডের জন্য? আমি তাহলে কি খাবে, এখানে খুব ভালো সিঙ্গারা করে, সিঙ্গারা নিয়ে আসি। যা নিয়ে আয়। তা বললাম নিয়ে আসতে গেল, গিয়ে পেলো না সিঙ্গারা। এই ভদ্রলোকও তখন ওখানেই ছিল, তো সিঙ্গারা পেলো না, দিয়ে চপ নিয়ে এলো, চপটা খুব ভালো ছিল। আমি আমার জন্য একটাই আনিস। তারপরে তো দেখলেই এসে তারপরে গেলাম টিউশন। টিউশনটা একটু তাড়াতাড়ি হয়ে গেল, 9:30, 9:30-র মধ্যে শেষ হয়ে গেল। দিয়ে আবার আসার সময় দুটো ওষুধ কিনলাম, যার জন্য একটু দেরি হলো, দিয়ে ঘরে এলাম।
তারপরে তাহলে আজকের মতো ব্লগটা যতটুকু হয়েছে তোমরা ততটুকুই দেখো, কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে, কেমন? সকালবেলা এতটা তাড়াহুড়ো থাকে না, খুব একটা বেশি কিছু শেয়ার করতে পারি না, তা যতটুকু যা পারছি সেইটুকুই দেখো। Tata, bye bye, good night.